হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের একটা টপিক নিয়ে আলোচনা করব যে হ্যাঁ যে কোনো মানে পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতি আসুক না কেন, যে একজন ছেলের মা এবং স্ত্রীর মধ্যে কাকে ত্যাগ করা উচিত, নাকি কাউকে ত্যাগ করা উচিত নয়, না কি করা উচিত। হ্যাঁ, একটা যদি অনেক সময় এমন পরিস্থিতি তৈরি হয় আমাদের কাছে, মানে কোনো ছেলের কাছে, তো তখন সে কী করবে, এই নিয়ে আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ এবং বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো দর্শনের সুব্যবস্থা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আর বৃন্দাবনের বাইরেরগুলো যেমন বরসানা, নন্দগ্রাম, গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, তারপর আপনাদের এদিকে মথুরা, গোকুল, বিভিন্ন মন্দিরগুলো দর্শনের সুব্যবস্থা রয়েছে। আর সামনে আসছে জন্মাষ্টমী, রাধাষ্টমী, তো আপনারা সেই সময় আসতে পারেন, যোগাযোগ করবেন। আর কার্তিক মাসে অনেক বুকিং আমাদের হয়ে গেছে, এখন অনেকে বুকিং করছেন, যেহেতু অক্টোবরের টিকিটটা হ্যাঁ এখন মানে শুরু হয়েছে, তো অনেকে আমরা বুকিং নিতে পারছি না, কেননা আমাদের যারা আগের থেকে বুকিং বলে রেখেছেন তাদেরকে নিতে হচ্ছে আমাদের। তো সেজন্য অনেকে মন খারাপ করছেন। আপনারা পরবর্তীকালে যদি কখনো আসেন তখন যোগাযোগ করবেন। যে সমস্ত মাতাজিরা এইবারে পেলেন না রুম, বা যে যারা প্রভুজিরা আমাদের এখানে হলো না, হ্যাঁ তো দেখুন বন্ধুরা, এরকম পরিস্থিতি অনেকে আসে, আমরা আমাদের অনেকে ফোন করে এখন বলছেন, এখন পশ্চিমবঙ্গে অনেক জায়গাতেই মানে অনেক জল জমেছে, বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তো আপনারা অনেকে সাবধানে থাকবেন। হ্যাঁ, অনেক আমরা টিভিতেও দেখছিলাম যে মানে খবরে দেখাচ্ছিল অনেক জায়গায় জল হয়েছে। আমাদের অনেকে ফোনেও বলছিলেন যে মাতাজি হ্যাঁ অনেক জায়গায় জল জমেছে। তো দেখুন, এগুলো তো প্রাকৃতিক বিপর্যয়, কোথায় মানে এরকম তৈরি হয়েছে। বেশ এবছর এবছর অন্য বছরের তুলনায় বৃষ্টিও বেশি হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা মানুষের কিছু করার নেই। তো আপনারা সকলে সাবধানে থাকবেন, সুরক্ষিতভাবে থাকবেন। আমাদের বৃন্দাবনেও জল একটু বেড়েছে যমুনাতে, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আবার পরিষ্কার আবহাওয়া এরকম রয়েছে। হুম, তো দেখুন, এরকম আমাদের বাস্তব জীবনে কোনো ছেলের ক্ষেত্রে এরকম হয়, হ্যাঁ, যে মা এবং স্ত্রী, দেখুন দুজনেইকে না, একজন সন্তানের কাছে তার মা, জন্মদাত্রী মা যে তাকে জন্ম দিয়েছে, সে মাকেও কিন্তু কখনো ত্যাগ করা উচিত নয়। কেননা যে মা ছোটোর থেকে তাকে বড় করে তুলেছে, একদম দেখুন সেই ছোটোর থেকে, তাই না, আস্তে আস্তে এক মাস দু মাস করে পাঁচ বছর, দশ বছর, পনেরো, কুড়ি, তিরিশ বছর পর্যন্ত, মানে কতদিন পর্যন্ত বড় করেছে একটা ছোট বাচ্চাকে, তারপর তাকে প্রতিষ্ঠিত করেছে, হ্যাঁ, তারপর তার বিয়ে দিয়েছে। এখন দেখুন যে স্ত্রী যে এসেছে বৌমা, সেও কে? সেও হলো সেই ছেলের হলো অর্ধাঙ্গিনী, তাই না? তো তার স্ত্রীকেও কিন্তু কোনো পরিস্থিতিতে একজন ছেলের মানে ত্যাগ করা উচিত নয়। তো অনেক সময় হয় এরকম পরিস্থিতি তৈরি হয় যে মানে শাশুড়ি মার সাথে তার মেয়ে মানে যে স্ত্রী, ছেলেটার যে স্ত্রী, তার এমন মানে ঝগড়া সৃষ্টি হয় যে হ্যাঁ কোনো সময় তার মানে ছেলেটা কি করবে সে খুঁজে পায় না। হ্যাঁ, সে তার মাকে ত্যাগ করবে আর স্ত্রীর সাথে থাকবে, নাকি স্ত্রীকে ত্যাগ করে দেবে মায়ের সাথে থাকবে, তো সে কী করবে? দেখুন, এখন এই পরিস্থিতিতে একজন ছেলেকে ঠান্ডা মাথাতে কী করতে হবে, দুজনকে বোঝাতে হবে। যদি এরকম পরিস্থিতি হয় মায়ের সাথে স্ত্রীর এমন ঝগড়া হয়, তখন সে ছেলেকে কি বোঝাতে হবে তার স্ত্রীকে যে দেখুন তার মা, তার মা হলো তার কাছে পূজনীয়, তাই না? যেমন ভগবানকে আমরা পুজো করি, ভগবানকে কি আমরা কখনো বাদ দিতে পারি? বাদ দিতে পারি না। সেরকম পিতামাতা হলো আমাদের কাছে পরম পূজনীয়, তাই না? তো পিতামাতাকে আমরা শ্রদ্ধা করা উচিত। পিতামাতা জন্ম দিয়েছেন, তার জন্য তার স্ত্রীকে বোঝাতে হবে যে দেখো তোমার মা যেমন তোমার কাছে আপন, আমার মাও তো আমার কাছে আপন, তাই না? মা আমার ছোটোর থেকে বড় করে তুলেছে। তাই আর স্ত্রীকেও বুঝতে হবে তার নিজের মা। অনেক সময় দেখবেন আমরা দেখেছি অনেক ভিডিওতে দেখায়, হ্যাঁ, যে একজন স্ত্রী তার নিজের মায়ের সঙ্গে যেরকম ব্যবহার করে তার তার শাশুড়ি মার সাথে সেরকম ব্যবহার করে না, তাকে অন্য চোখে দেখে, ভাবে আমার শাশুড়ি মা, কিন্তু সেও তো তার যে স্বামী তার মা, তাই না? তো একজন স্ত্রীকে কী করতে হবে, তার শাশুড়ি মাকে নিজের মায়ের মতো ব্যবহার করতে হবে, নিজের মায়ের মতো ভালোবাসতে হবে। তাহলে দেখবেন একজন শাশুড়ি মাও কিন্তু তাকেও করতে হবে কি, তার যে বৌমা তাকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে, তাই না? তার নিজের মেয়ের মতো যে কোনো হয়তো ছোটোখাটো ভুল হয়, হ্যাঁ, তাকে না বকে তাকে যদি আপনি নিজের মতো মানিয়ে নেন, শিখিয়ে নেন, তাহলে দেখবেন কিন্তু ঝামেলা বাড়বে না, তাই না? তার নিজের মেয়ের মতো যদি আপনি ভালোবাসেন তাহলে আর ঝামেলা বাড়বে না। আর একজন যে মেয়ে তাকে যেমন তার মাকে তিনি ভালোবাসেন, সেরকম শাশুড়ি মাকেও যদি ভালোবাসেন, শাশুড়ি মা যা খেতে পছন্দ করে আপনি যদি সেগুলো করে দেন, একটা সুন্দর মানে কোনো সময় বসে একটু কথা বললেন, গল্প করলেন, তাহলে দেখবেন সে শাশুড়ি মার সাথেও কিন্তু সেই মেয়ের সম্পর্ক ভালো থাকবে। আর তার ছেলেকেও বোঝাতে হবে, যদি মনে করুন শাশুড়ি মা তার কোনো বৌমাকে হয়তো খারাপ কথা বলেছে, আপনি মন খারাপ করলেন, কিন্তু আপনার মাও তো আপনার ছোটো থেকে কতবার শাসন করেছে, কত কিছু বলেছে, আপনি কি তখন মন খারাপ করেছেন? করেননি, তাই না? তো আপনাকে এটা বুঝতে হবে। হ্যাঁ, তার স্বামীকে বোঝাতে হবে, তার মানে স্ত্রীকে যে দেখুন মা তোমাকে এরকম কিছু বলেছে। দেখুন বড়রা আমাদের যদি কোনো খারাপ কথা বলে সেটাও কিন্তু আমাদের কাছে আশীর্বাদের সমান। দেখবেন আমাদের vrindavan এ premanandjimaharaj বারবার বলেন যে বড়রা যদি আমাদের খারাপ কথা বলে কিন্তু সেটা আমাদের কাছে আশীর্বাদের সমান, তাই না? ওনারা আমাদেরকে হয়তো উপর থেকে বলছেন, মন থেকে কিন্তু বড়রা আমাদেরকে আশীর্বাদই করে, আমাদের জন্য ভালোই চায়। তো এতে কিন্তু আমাদের কোনো কিছু খারাপ হয় না, তাই না? সবসময় নিজের মনটাকে বড় রাখতে হবে, অপরকে ক্ষমা করতে হবে, এটা আমাদেরকে শিখতে হবে। আর অপরপক্ষে মনে করুন একজন যে মানে বৌমা, সে যদি শাশুড়ি মা খারাপ কথা বলে, কটু কথা বলে, তখন তার স্বামীকে কি বোঝাতে হবে যে দেখো তোমার মা যেমন তোমার কাছে পূজনীয়, তোমার কাছে শ্রদ্ধেয়, তেমনি আমার মাও তো তোমার আপনজন, তুমি আমার মাকে এরকম খারাপ কথা বলো না, তাহলে মায়ের মনে কষ্ট হবে, দুঃখ হবে, তাই না? একজন মা ছোটো থেকে সন্তানকে এত বড় করে তুলেছে, মায়ের মনে কষ্ট দেওয়া কিন্তু সন্তানের জন্য খারাপ। মারা সবসময় দেখবেন সন্তানের ভালোই চায়, মঙ্গল চায়, সন্তানদের কি করে ভালো হবে সেটা সবসময় মা ভগবানের কাছে প্রার্থনা করে। তো সেজন্য একজন সন্তানের উচিত তার মাকে সম্মান করা, শ্রদ্ধা করা, তাই না? তো যে বৌমা, হ্যাঁ, তো সেই ছেলের উচিত কি না, যখন এরকম ঝামেলার সৃষ্টি হয় তখন তার মাকেও বোঝাতে হবে, আর এদিকে যে তার বৌমার সাথে ভালো ব্যবহার করার জন্য, আর যে মানে যে স্ত্রীকেও বোঝাতে হবে যে তুমি যেন মায়ের সাথে ভালো ব্যবহার করো, মায়ের যখন যা দরকার তুমি মায়ের হাতের কাছে দেবে। কারণ দেখুন, ছোটোবেলা থেকে মা তো তার সন্তানকে বড় করেছে, এখন মায়ের যখন বয়স হয়ে গেছে সেই সময় মায়ের কি প্রয়োজন, মায়ের কি দরকার, সেটা যদি তার ছেলে এবং বৌমা দুজনে মিলে পূরণ করে তাহলে দেখবেন একজন মায়েরও ভালো লাগবে, হ্যাঁ, সেই পরিবারটাও শান্তির হবে, সুখের হবে, ঝামেলা হবে না, তাই না? তো একজন ছেলেকে কিন্তু এই পরিস্থিতিগুলো মানে তৈরি মানে ঠিক করতে হবে। তার মাকেও অনেক অনেক ছেলেরা করে, অনেক অনেক মারা আমি শুনেছি, অনেক মারা বলে, হ্যাঁ, যে আমার বৌমা আসার পর ছেলে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, হ্যাঁ, বৌমার কথা শোনে। এবং অনেক ছেলেরা তো বাড়ি ত্যাগ করেও চলে যায়, তার স্ত্রীকে নিয়ে আলাদা থাকে। তো সে কি ভালো থাকতে পারে? সে হয়তো ভাববে যে বাহ্যিক যে আমি ভালো আছি, কিন্তু মন থেকে সে ভালো থাকতে পারে না। কারণ যে মা ছোটো থেকে বড় করে তুলেছে সেই মাকে ত্যাগ করে রয়েছে, তার মায়ের মনে তো কষ্ট হয়েছে, তাই না? তার মায়ের মনের কষ্টটা কিন্তু সে তার ছেলে বৌমার উপর গিয়ে পড়বে, তাদের যে খারাপ দিকটা, তাই না? মায়ের মনের যে কষ্ট, যে দুঃখ, কারণ একজনের চোখে জল যদি পড়ে সেটা কি হয়, ভগবান, আমরা দেখবেন আমরা শাস্ত্রে রয়েছে যে আপনি যদি কারো চোখে আপনি যদি জল ফেলেন তাহলে কিন্তু সেই যে দুঃখ কষ্টটা কিন্তু আপনার উপর এসে পড়বে, সেই খারাপটা আপনার হবে। তার জন্য কোনো ছেলে যদি তার বউয়ের কথা শুনে মাকে ত্যাগ করে, এটাও কিন্তু খারাপ, এটাও কিন্তু কোনো পরিস্থিতিতেই করা ঠিক নয়। তার স্ত্রীকে বোঝানো উচিত যে মায়ের সাথে কি করে মানিয়ে থাকা যায়। হুম। আবার যদি আপনি মায়ের কথা শুনে আপনার স্ত্রীকে ত্যাগ করেন, স্ত্রীকে যদি আপনি হয়তো বাপের বাড়ি পাঠিয়ে দিলেন বা তাকে ছেড়ে দিলেন, এটাও কিন্তু খারাপ। কারণ আপনি ভগবানের কাছে প্রতিজ্ঞা করে আত্মীয় স্বজন সকলকে সাক্ষী রেখে একজন আপনি একজনকে বিয়ে করেছেন, তাকে অর্ধাঙ্গিনী, তাই না? স্ত্রী হলো অর্ধাঙ্গিনী, তো তাকে সম্মান করা আপনার হলো কর্তব্য। তাই মায়ের কথা শুনেও স্ত্রীকে ত্যাগ করা যাবে না, আর স্ত্রীর কথা শুনেও মাকে ত্যাগ করা যাবে না। দুজনকে আপনাকে মানিয়ে নিয়ে পরিস্থিতিকে সেভাবে আপনাকে মানে যে ছেলে তাকেই কিন্তু কন্ট্রোল করতে হবে সমস্ত পরিস্থিতিটা, তাহলেই কিন্তু আপনার জীবনটা দেখবেন সুন্দর হবে। হয়তো আপনি সাময়িকভাবে হয়তো কষ্ট পেলেন, হ্যাঁ, একটা ঝামেলা তৈরি হলো, কিন্তু আপনি স্ত্রীকেও বোঝালেন, অপরপক্ষে মাকেও বোঝালেন, তারপর দেখবেন সবাই কিন্তু বুঝতে পারে, কারণ সবাই হলো মানুষ, তাই না? তো এরকম অনেক পরি অনেক সময় হয়, অনেক মারা দুঃখ করে, অনেক স্ত্রীরা বলে আমার শাশুড়ি মা আমার সাথে খারাপ ব্যবহার করে। তো দেখুন দুজনকেই কিন্তু যদি ম্যানেজ আপনারা করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, যেখানে যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে মানিয়ে চলাই হলো জীবন, তাই না? আমাদেরকে শিখতে হবে, কারণ মানুষই তো সব কিছু করছে, তাই না? অন্য কেউ তো করবে না। যে মানে আর ভগবান দেখবেন বোধ বুদ্ধি দিয়েছে মানুষকে, কোনো পশুর কিন্তু এইসব বোধ বুদ্ধি নেই, তাই না? বোঝার যে ক্ষমতা এগুলো রয়েছে মানুষের মধ্যেই। তো সকল ছেলেদেরকে বলবো যে তারা যেন, আমি একটা জায়গায় এই জিনিসটা দেখলাম, হ্যাঁ, সেই জন্য আমি এটা নিয়ে একটা ভিডিও বানালাম যে হ্যাঁ, এরকম তো অনেক আজকাল হয়েই থাকে ঝামেলা। হ্যাঁ, তো স্ত্রীরা তারা শাশুড়ি মার সঙ্গে ভালো ব্যবহার করবে নিজের মায়ের মতো। আর প্রতিটা শাশুড়ি মাকেও বলবো যে আপনারাও নিজের যে মানে বৌমা রয়েছে তার সঙ্গে যদি নিজের মেয়ের মতো ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনাদের পরিবারটা কিন্তু সুন্দর হবে, সুখের হবে, কোনো শান্তির হবে, ঝামেলা তৈরি হবে না। আর একজন ছেলেকেও বলবো তার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে এবং স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে, তাহলে দেখবেন আপনার পরিবারটা কিন্তু সুন্দর হবে। তো এরকম অনেক ছোটো ছোটো বিষয় রয়েছে। হ্যাঁ, যখন আমার এরকম কোনো জিনিস আমার চোখের সামনে পড়বে তো আপনাদের কাছে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অনেকে বলেন যে খুব ভালো লাগে, অনেক মারা আমাকে ফোন করে বলেন, হ্যাঁ, যে মাতাজি এগুলো খুব ভালো লাগে, আমাদের জীবনের সাথে খুব মেলে। হ্যাঁ, তো দেখুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা vrindavan এ আসতে চান যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন হরি বল, radheradhe.